Hello guys, welcome back to my new game play video. তো আজ আমরা খেলতে চলেছি আবারও একটা নতুন horror game, Horror Tale 3, Horror Tale 1 ও Horror Tale 2। এই গেমের ভিতরে একটা খরগোশ ছিল, সেটাই Horror Tale 3-তে অনেক ভয়ঙ্কর হয়ে গেছে, কারণ একটা ডাইনি তাকে প্রচুর পাওয়ার দিয়ে দিয়েছে। আসলে এ আমার বন্ধু ছিল, কিন্তু এই ডাইনিটা তাকে তার নিজের বশে করে নেয় এবং আমার শত্রু বানিয়ে দেয়। তো চলো আজকের গেম প্লেটা শুরু করা যাক।
Service. I will diagnose and prescribe treatment. It's all for free.
Ouch! Be careful, Tommy. We might need evidence. And maybe a couple of funny pictures to
ওকে, তো গাইস ফাইনালি এখন চলে এসেছি গেমের ভেতর। আর এতক্ষণ পর্যন্ত যে স্টোরিটা চললো আর কি, সে স্টোরিটা তোমরাকে আমি বুঝিয়ে বলে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা বন্ধু, এর পায়ে একটা চোট লেগে গেছে। এর পায়ে হচ্ছে ঠিক করতে ব্যান্ডেজ লাগবে, তারপরে অনেক জড়িবুটি আর কি লাগবে। তো ওগুলো এখন আমাকে জাস্ট কালেক্ট করতে হবে। তো এ এখন আমাকে একটা ক্যামেরা দিয়েছে, এখন এই ক্যামেরা নিয়ে আমি যাব নিচে, আর নিচে রয়েছে ওই খরগোশটা। তো চলো নিচে যাওয়া যাক। এই হচ্ছে সিঁড়ি, চলো এখন এটা দিয়ে আমি নিচে যাব। কিন্তু নিচে রয়েছে ওই খরগোশটা, দেখা যায় খরগোশটা কি করে। ওকে, কতগুলো পেন্টিং পেয়েছি, ছবিগুলো দেখতে পাচ্ছ। তো দেওয়ালে এই ছবিগুলো মানে কিছু একটা ক্লু রয়েছে আর কি। আর উপরে দেখতে পাচ্ছ এখানে বাই করার কিছু একটা অপশন রয়েছে, কিন্তু এগুলো আমি কিনবো না এখন। আর এটা হচ্ছে দরজা, এটা দিয়ে দরজাটা খুলে যাচ্ছে। ভাই আমাকে কমেন্ট্রি করতে দিচ্ছে না, নিজেই ভাই বকর বকর করে বকে যাচ্ছে। তো চলো আজকের এই গেম প্লেতে একটু কমেন্ট্রি কম থাকবে। তো একটা ফুটবল পেয়েছি, ফুটবলটা এখানে থাক, ফুটবলটা একটু পরে নিয়ে যাবো। আর এই সাইডে একটা দরজা রয়েছে, আর সামনে কতগুলো ক্যাসেট পড়ে রয়েছে, ওখানে কিছু রাখতে হবে মনে হয়। তো চলো এটা দিয়ে একটু বাইরে যাওয়া যাক। ওকে, গেট খুলে ফেলেছি, এখন নিচে যাব। আর নিচে রয়েছে ওই খরগোশটা, চলো নিচে যাওয়া যাক। ওকে, চলে এসেছি নিচে। এই হচ্ছে নিচের জায়গাটা। আর গ্রাফিক্সটা ভাই সেই লেভেলের করেছে। সামনে একটা টিভি রয়েছে, চলো এটা দিয়ে দেখা যাক এখানে কিছু রয়েছে নাকি। না, এখানে কিছু নেই। চলো নিচে কিছু একটা রয়েছে সোফার উপরে। তো এখানে রয়েছে একটা ক্যাসেট, বাট ক্যাসেটটা এখন আমি নিচ্ছি না। এখন আমাকে দুটো মেসেজ এসেছে আমার জন্য। তো চলো একটু শোনা যাক কি কি রয়েছে।
Hello, Sunshine. I hope you're doing well. I just spoke with the twins' mother, who insists on continuing the search. We're going to be here for a couple more days. You are a big boy. Cook yourself something. I miss you.
Yes, Mom, I am fine. Thanks for asking. I've just been running around from a serial killer for the past 2 days, and I'm just about to visit him now.
Second message.
Hello, Diana. I can't find Ralph anywhere. Is he at your place? Oh, God. If he's crawling around that stinking sewer again, he'll be washing dishes for the rest of his life. And if he gets his dad's hat dirty, no video games for a month.
Is Ralph lost?
So guys, এখান থেকে দুটো মেসেজ পেয়েছিলাম। প্রথমত একটা ছিল আমার মায়ের মেসেজ, যে কিনা আমার নিয়ে একটু জিজ্ঞাসা করছিল। দ্বিতীয় মেসেজটি ছিল আমার একটা ফ্রেন্ড হারিয়ে গিয়েছে, ওকেও আমাকে খুঁজে বের করতে হবে। ও আমার বাড়িতে এসেছিলো নাকি, ওর মা আমাকে জিজ্ঞেস করছিল, কিন্তু ও তো আমার বাড়িতে আসেনি। তো চলো এখন বাইরে যাওয়া যাক। সামনে একটা দরজা রয়েছে, বাট এখানে তো তেমন কোনো কিছু নেই। নিচে যাওয়ার একটা সিঁড়ি পেয়েছি, চলো আগে নিচে যাওয়া যাক, দেখা যাক নিচে কিছু রয়েছে কি না। চলো একটা দরজা পেয়েছি। ওকে, এটা ওপেন হচ্ছে না, নিচে যাবো চলো এটা দিয়ে।
ওকে, চলে এসেছি নিচে। আর এখানে কতগুলো জিনিস পড়ে রয়েছে। চলো এখানে একটা কার্ডবোর্ড রয়েছে, আর সামনে রয়েছে ব্লু প্রিন্ট। আর কি কি আছে এখানে? তো আর ও অনেক কিছু আছে। চলো প্রথমত এই ব্লু প্রিন্টটা এখান থেকে আমি নিয়ে নিই।
Here's my blueprint of the sticky trap. I should put it on the workbench.
এখন এই ব্লু প্রিন্টটা এখন আমাকে এখানে লাগাতে হবে। চলো যে সমস্ত জিনিসের ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, রিজন, সুপার গ্লু আর হচ্ছে কার্ডবোর্ড, তিনটা আমাকে এখানে রাখতে হবে।
Now I need to find all the
তো চলো এখানে পেয়ে গেছি সুপার গ্লু। সুপার গ্লুটা আমি এখানে রেখে দিই এই জায়গাটাতে। আর এখান থেকে আমি হচ্ছে রিজন এটাও নিয়ে নিই, আর এখান থেকেও রেখে দিই এটা। আর তারপর এখানে পেয়েছিলাম কার্ডবোর্ড, চলো এটাও নিয়ে নিয়েছি, এটাও এখানে রেখে দিই। এখন দেখা যাক এটা কি হয় আর কি তৈরি। এখানে কিছু একটা ভালো জিনিস তৈরি হবে যেটা আমার কাজে লাগবে। তো চলো এখানে আমি কিছুক্ষণ ওয়েট করি। ওকে তো গাইস, নতুন একটা জিনিস তৈরি হয়ে গিয়েছে, তো এটা আমি এখান থেকে নিয়ে নিই।
This is exactly what Ethan needs to stop running around.
Wow, দেখতে পাচ্ছ গাইস চলে এসেছে এখন এই খরগোশটা। এটা কিন্তু আমার একটা ফ্রেন্ড, ওকে হচ্ছে একটা আর কি ভূত ডাইনি একে বশ করে নিয়েছে এবং খরগোশের মুকুটটা পরিয়ে দিয়েছে মুখোশটা। তো চলো এখন চলে এসেছে, এখন এর হাত থেকে আমাকে বাঁচতে হবে যেভাবে হোক। আর এখানে গাইস আমাকে আবারও অনেক কিছু জিনিস আনতে হবে। তো চলো এখন আমি যাব বাইরে, আর তেমন কোনো কিছু এখানে নেই। এটা দেখছো বাইরে ওয়েট করছে আমার জন্য, এটা দিয়ে নিচে থেকে বেরিয়ে যায়। চলো ওকে চলে এসেছি, এখন চলো উপরে যাওয়া যাক। আর এখানে লুকোনোর জায়গাও রয়েছে, তো চলো এটা দিয়ে আমি উপরে যাব। ওকে ডোরটা খুলে ফেলেছি, এখন বাইরে চলে এসেছি। ওই দেখতে পেয়ে গেছে কোন সাইডে? ওই পেছনে দেখছো। তো চলো এখন আমি সাইকেলটা নিয়ে পালাবো, বাট ও কিন্তু এই সাইডে আছে শিওর। দেখা যাক। আবে তেরি, এ তো এই সাইডে আসছে। তো চলো এটা দিয়ে বাড়িটার পেছন দিয়ে যাবো। I will find you anyway. ও রয়েছে ওই সাইডেই। চলো আমার সাইকেলটা সামনে রয়েছে, সাইকেলটা নিয়ে আমি এখন অন্য একটা জায়গায় যাবো। বাট এখানে তেমন কোনো কিছু নেই। তো ওখানে কিছু একটা পেপার লাগানো রয়েছিল, ওটা একটু পরে দেখছি আমি এসে করে। চলো হচ্ছে আমার সাইকেল, এখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো এখান থেকে সবাই যাবো, আর তারপরে দেখা যাক ওখানে আমি কি পাই আর কি। তো তার মধ্যে যাবো ছিল সাইকেলটা নিয়ে। Right guys, welcome back to the sewer. আর এখান থেকে ভাই সাইকেলটা নিয়ে আমি রাখলাম, আর এখন আপাতত যেতে হবে আমাকে সামনে। চলো যাওয়া যাক। আর এখানে টুপি পরে রয়েছে, ক্যাপ, পুলিশ ক্যাপ নাকি? না না না, আমার ফ্রেন্ডের টুপিটা পরে রয়েছে। তো চলো, ও নিচে আমার ফ্রেন্ড রয়েছে, দেখা যাক। চলো ওর কাছে যাবো। চলো ওকে ওর কাছে এসেছি, কিছু একটা জিজ্ঞাসা করে ওকে আমি।
You'd be hanging out here again. Wow, the locals flocked you like a big pile of jam. Jam? Tommy, have you got any jam? Of course not. Where from?
ওকে তো গাইস সমস্ত কিছু জিজ্ঞাসা করে যেটা আমি জানতে পারলাম, এখানে কেউ সিটি বাজাচ্ছে না। যে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড এ কিন্তু হারিয়ে গিয়েছিল, আর এই অনেকদিন ধরে কোনো কিছু খায়নি। এখানে কোনো ঠিক আসেনি না আসেনি। তো ও হচ্ছে এখান থেকে দৌড়তে দৌড়তে চলে এসেছিলো, উপরে দেখতে পাচ্ছ যে ট্যানেলটা রয়েছে, ওখান থেকে নিচে পড়ে গিয়েছিল। আর এখন কিন্তু এখানে নর্দমার উপরে রয়েছে। এই খরগোশটা কিন্তু একে এখানে আটকে রেখেছে। তো চলো একে বের করার জন্য আমাকে সে সামনে দেখতে পাচ্ছ দরজাটা, ওটা আমাকে সাইড করতে হবে। তো চলো এখন আমি এখানে এখন সমস্ত জিনিসগুলো তাড়াতাড়ির মধ্যে চেক করে দেখে নিই কী কী রয়েছে আর কি। তো প্রথমত ভাই জায়গাটা দেখছো, এখানে পাম্প রয়েছে। চলো সামনে যাব।
খরগোশটি কিন্তু এখানে চলে আসতে পারে। সামনে দরজা পেয়েছি এখানে, চলো এটা তখন ওপেন হবে না মনে হয়। এখানে তো কিছুই তেমন নেই, সামনে আবার যাবো। চলো, খরগোশটা কোথায় রয়েছে কে জানে। ও তেরি, এই তো সে খরগোশটা এখন আসছে। ওকে, ও চলে এসেছে, এখন আমাকে ওর থেকে সাবধানে বাঁচতে হবে। এখানে একটা নিচে টানেল রয়েছে, চলো এটা দিয়ে যাবো। চলো, ওয়াও, এত লাল কেন এখানটা ভাই, পুরো টানেলটা লাল কালারের একদম। চলো সামনে, এটা কোথায় চলে এলাম? ওয়াও, নতুন নতুন জায়গায় চলে এসেছি। এখানে একটা পাখা ঘুরছে। ওকে, তো গাইস একটা নতুন জায়গায় চলে এসেছি, এখানে অনেকগুলো পাখা ঘুরছে, বড় বড় পাখা। আর এখন কিন্তু খরগোশটা আসেনি। তো চলো, এখানে একটা সিম্বল পেয়েছি, তো এটা আমাকে জাস্ট ফটো ক্লিক করতে হবে। এখান থেকে যে ক্যামেরাটা পেয়েছিলাম না, ওই ক্যামেরাটা করে এখান থেকে ফটো ক্লিক করে নিই, এরপর ফটোটা প্রিন্টও করে নিই। তো চলো, এরকম আমাকে আরও 6টা ফটো আর কি সিম্বলগুলো কাট করতে হবে। তো এই হচ্ছে পাখাটা, বাট পাখাটা দিয়ে আমি যেতে পারবো না, আমাকে অন্য কিছু জিনিস নিয়ে আসতে হবে এটা ঠিক করার জন্য, পাখাটা বন্ধ করার জন্য। তো চলো এখন আমি যাব এটা দিয়ে। আর খরগোশটা কোথায় রয়েছে কে জানে। এটা দিয়ে রাস্তা রয়েছে না, এই টানেলটা দিয়ে এসেছিলাম, বাট এই টানেলটা বন্ধ, এটা দিয়ে আসিনি আমি, সে আগের টানেলটা দিয়ে এসেছিলাম না। চলো, ওয়াও, আবে খরগোশটা চলে আসছে ভাই। চলো দেখে নিয়েছে আমাকে। তো চলো, খরগোশটা আমার পেছনে লেগে আছে, আর এখন জিপ করে আমাকে পালাতে হবে। সামনে একটা সিম্বল দেখাচ্ছে ওই যেটা, বাট ওটা ওই সাইডে রয়েছে। চলো, খরগোশটা আমার পিছু পিছু আসতেছে, আমি কোনটা দিয়ে পালাবো? ওকে, দেখতে পাইনি। এখানে একটা বক্স না কি পেয়েছি, অ্যালকোহল বোতল। চলো চলো, এটা আমার লাগবে, এটা লাগবে। এটা দিয়ে আমি হচ্ছে, তো এই বোতলটা দিয়ে আমি হচ্ছে আমার যে একটা বান্ধবী আর কি পায়ে প্রবলেম হয়েছে না, সেই পাটা ওইটা ঠিক করতে পারবো। তো চলো অ্যালকোহল বোতলটা নিয়ে নিয়েছি। আরেকবার আমাকে যেতে হবে ভেতরে, বাট এখানে কিন্তু আবার ওই খরগোশটা রয়েছে। চলে এসছে, চলে এসছে। চলো আমি এই সাইডে থাকি। এখানে দেখতে পাবে কি? পেয়েছে দেখতে, দেখতে মনে হয় পাইনি। তো চলো এখন চলে গিয়েছে খরগোশটা, দেখা যাক কি হয়। ওকে, চলে গিয়েছে। এই ছিল আজকের এপিসোড। এর পরের এপিসোড দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা 6টায়। Bye bye.